আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার সাইদুর রহমান সাঈদ। সম্মানিত সকল ফ্যান ফলোয়ার বৃন্দ, সকল বন্ধুবান্ধব যারা যে যেখান থেকে বাংলাদেশ, বাংলাদেশের বাইরে থেকে এই ভিডিওটি দেখতেছেন, সকলকে আমি বিনীতভাবে অনুরোধ করব, সকলেরকে আমি হাতে ধরি পায়ে ধরে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সকলেই আমাদের পবিত্র ভূমি আল আকসা, যেখানে আমাদের মুসলমানদের ঐতিহ্য এবং এই আল আকসাই একসময় মুসলমানদের রাজত্ব হবে, যেখান থেকে সারা দেশ সারা দুনিয়া পরিচালিত হবে, সেই জেরুজালেম, সেই আমাদের পবিত্র ভূমি সারা দুনিয়া এখন দেখতেছে কিভাবে গাজাবাসীদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এটা মেনে নেওয়া যায় না। তাই আপনারা দেখেন তো, এই দেখেন এইটা অবস্থা, এটা হলো পূর্বের অবস্থা ছিল এইরকম গাজার অবস্থা, কত বিল্ডিং ছিল, কত মানুষের সুখে শান্তিতে ছিল। এখন অবস্থা দেখেন, এখন একেবারে রাফা একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। মানুষ স্বাভাবিকভাবে চলাফেরাও করতেছে, তাদের উপরও বোম্বিং করা হচ্ছে। তো এদের পিছে আপনি এই বোম্বিং করার জন্য, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু, ফারাবি তারেক ভাই আপনাকে ধন্যবাদ। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং আমরা যেটা বলতেছিলাম, আল আকসা যেখানে যেখানে পবিত্র ভূমি, সেই গাজা, যেই ফিলিস্তিনি, এদের আর্তনাদ সারা দুনিয়ার মানুষ আজকে দেখতেছে, তাদের উপর কিভাবে বৃষ্টির মতো বোম্বিং করতেছে। কোথায় আস মানবতা, কোথায়? তো এদের পিছিয়ে, এদের এই যে বোম্বিং করার জন্য আপনি আমি দায়ী। কে? আমি দিদারসে তাদের প্রোডাক্টগুলো প্রত্যেক প্রতিনিয়ত আমরা কিনতেছি। আপনারা দেখেন, জুতা কিনতে গেলে বাটার জুতা কিনবো, আপনারা পেপসোডেন্ট ব্যবহার করবেন, হ্যাঁ পেপসোডেন্ট ব্যবহার করবেন, আপনি ব্রাশ করতে যাবেন সেখানেও তাদের ইসরায়েলি পণ্য ব্যবহার করতে হবে। কেন ভাই? আমাদেরকে মেডিফাস্ট আছে, বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর পেস্ট আছে, বাংলাদেশে সুন্দর সুন্দর জুতা আছে এরকম। তো এখান থেকে যত টাকা তারা ইনকাম করে প্রত্যেকটা একটা অংশ ওই ইসরায়েলে চলে যায় এবং এই ইসরায়েল সেই টাকা দিয়ে বোম্বিং করতেছে গাজাবাসীদের উপরে। আপনি আমি আজকে সারা দুনিয়ায় মানুষ এখন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ কর্তা ঘোষণা করেছে, বিশেষ করে আলেমরা। তো সেই আলেমদের সাথে আপনি আমি একত্র ঘোষণা করি, আসেন আমরাও ইসরায়েলের সকল পণ্যগুলো বয়কট করি। আমি আশ্চর্য হয়ে গেছি, আজকে আজকে আমি নামাজ পড়তে গেলাম চেম্বারের ফাঁকে, যখন জোহরে নামাজ পড়তে গেলাম তখন আমি দেখলাম, আমি তালিমে বসছিলাম, তালিমে বসার পর সেখানে মানুষদেরকে জিজ্ঞেস করলাম, আপনারা কি সকলেই ইসরায়েলি পণ্য বয়কট করুন, যেহেতু সারা দুনিয়ায় মানুষ ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য আহ্বান জানা হয়েছে।
তো সেই মানবতার যে আহ্বান জানানো হয়েছে সারা দুনিয়ায় মুসলমানদের যে মুফতি মুহাদ্দিস তারা আজকে আহ্বান জানিয়েছে, যুদ্ধ ঘোষণা করা হয়েছে। আপনারা কি জানেন ইসরায়েলি সেই পণ্যগুলো কি? বলে না, আমরা তো জানি না। তখন আমি বললাম, আমি তাদের এই জিনিসগুলো দেখালাম, এগুলো কি আপনারা চেনেন? এই যে দেখেন, যখন আপনারা কোমল পানীয় খান, কি কি খান? কোমল পানীয় খাইতে গেলে আমরা কি খাই? প্রথম সেভেন আপ খাই, কোকোকোলা খাই, স্প্রাইট খাই, পেপসি খাই। এইগুলো আমরা অবশ্যই বয়কট করব। এই সেভেন আপ, আরসি সেভেন আপ, তারপরে কোকোকোলা, স্প্রাইট, পেপসি, এইগুলোর পরিবর্তে আমরা বাংলাদেশি পণ্য যেগুলো আছে সেগুলো আমরা খাই। যেমন বাংলাদেশি পণ্য মজো রয়েছে, আরসি কোলা রয়েছে, এগুলো যেগুলো আছে সেগুলো আমরা খাবো। এরকম অনেক জিনিস রয়েছে। এই যে দেখেন এখানে এইগুলি সবগুলোই ইসরায়েলি পণ্য। আমরা কিন্তু এই যে অ্যাকোয়াফিনা পানি খাই, কে ভাই? বাংলাদেশের মাম পানি, এত সুন্দর পানি, জীবন পানি, একমি কোম্পানির পানি, বাংলাদেশের সবচাইতে বিশুদ্ধ পানির ভিতরে যে পানি রয়েছে সেটা হলো একমি পানি। কেন? এটা বিএসটিআই যে অনুমোদন, তারা যে টেস্টিং টেস্ট করে সেই টেস্টে ধরা পড়ছে সবচেয়ে বাংলাদেশে ভালো পণ পানির ভিতর তালিকার ভিতরে এক নম্বর রয়েছে একমির পানি, জীবন, হ্যাঁ, বাংলাদেশি মাম, এইগুলি। তা আমরা সেগুলো না করে আমরা এই কোমল পানিগুলো খাই। আমরা এগুলো আজকে থেকে বাদ দিই। এক নম্বরে কি? কোকোকোলা খাবো না, সেভেন আপ খাবো না, স্প্রাইট খাবো না, পেপসি খাবো না, অ্যাকোয়া ফি ফিনা যে পানি রয়েছে, কিনলে যে পানি রয়েছে, কিনলে সে কিনলে পানি খাবো না, আমরা ফান্টা খাবো না, আমরা মাউন্টেন ডিউ যেটা আছে সেটা খাবো না, মেরিন্ডা খাবো না, আমরা অবশ্যই সেটা কি করব? বয়কট করবো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। সকলেই যার যার প্রোফাইলে এই ভিডিও শেয়ার করেন অথবা নিজে ভিডিও করে শেয়ার করেন, যার যার প্রোফাইলে। আপনার আমার টাকা দিয়ে আজকে মুসলমানদের উপর অত্যাচার করতেছে, আপনার আমার টাকা দিয়ে মুসলমানদের উপর বোম্বিং করছে, মুসলমানদের ধূলিসাৎ করে ফেলতেছে, আমরা কেন সোচ্চার হব না? এরপর আমরা কোমল পানীয় গেলাম। এরপর দেখেন আমরা যে সমস্ত প্রসাধনী ব্যবহার করি, ফেয়ার অ্যান্ড লাভলি, সর্বপ্রথম আমরা এই ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করি। এই ফেয়ার অ্যান্ড লাভলি অবশ্যই আমরা বয়কট করব। আমরা কেউ ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করবো না। আজকের পর থেকে সকল ধরনের নিভিয়া ক্রিম ব্যবহার করব না। নিভিয়া ক্রিম, ফেয়ার লাভলি, এই যে ম্যান মেন যেটা রয়েছে পুরুষের জন্য, সেইটা আমরা ব্যবহার করব না। আমরা ফেয়ার লাভলি হ্যাঁ হ্যান্ডসাম যেটা রয়েছে সেটা আমরা ব্যবহার করব না। এইরকম হ্যাঁ গার্নিয়ার হ্যাঁ ম্যান যেটা রয়েছে সেইটাও আমরা অবশ্যই অ্যাভয়েড করব। আমরা রেক্সোনা ব্যবহার করব না, হ্যাঁ আমরা রেক্সোনা ব্যবহার করব না। এরপরে রয়েছে যে এই যে নুডলস, মিস্টার নুডলস সবচেয়ে বেশি আমরা খাই, অথচ এইটা আমরা অবশ্যই বাদ দেব।
আলহামদুলিল্লাহ ভাই, ইকবাল ভাই আল্লাহ পাক ভালো রাখছে। এরকম আমরা সকলেই যার যার প্রোফাইলে আমরা নিজেরা ভিডিও করে শেয়ার করি, আর যদি না পারেন আমার ভিডিওটাও শেয়ার করতে পারেন, আপনাদের ইচ্ছা। যেইগুলো আমাদের মেন করে মানুষদের কাছে পৌঁছানো উচিত যে এই প্রোডাক্টগুলো আমরা কিনবো না, মিস্টার নুডলস এটা কিনবো না, কুরকুরে চিপস যে রয়েছে সেটা আমরা কিনবো না, সান চিপস রয়েছে সেটা আমরা কিনবো না, হ্যাঁ ম্যাগি নুডলস রয়েছে সেগুলো কিনবো না, হ্যাঁ নেসলের যে সমস্ত জিনিস রয়েছে সেগুলো আমরা কিনবো না, আমরা এই যে পেপসোডেন্ট যেগুলো সেগুলো আমরা ব্যবহার করবো না, ওরিও যে বিস্কিট রয়েছে ওরিও, কিটক্যাট, কিটক্যাট যে আমরা একটা চকলেট রয়েছে সেটা অবশ্যই আমরা এটার ভিতরে কিটক্যাট, এমনি এটা শুকুরের অনেক অনেকেই বলে যে শুকুরের ই রয়েছে, চর্বি রয়েছে, আমরা অবশ্যই এটা ব্যবহার করবো না, আমরা খাবো না। এরপরে রয়েছে হ্যাঁ জয় কিন্ডার, এটা আমরা ব্যবহার করবো না। আমরা জিলেট যে ব্লেড রয়েছে সেই ব্লেডটা আমরা অবশ্যই ব্যবহার করবো না। আমরা বাংলাদেশি যে ব্লেড রয়েছে সেইগুলো আমরা ব্যবহার করব। ক্লোজ আপ, আমরা পেপসোডেন্ট, ক্লোজ আপ, আমরা কলগেট, এই টুথপেস্টগুলো আমরা ব্যবহার করবো না। আমরা অবশ্যই বাংলাদেশি যে সমস্ত রয়েছে, হ্যাঁ বাংলাদেশি যে টুথপেস্ট যেগুলো রয়েছে মেডিফাস্ট, হ্যাঁ বাংলাদেশের, এইগুলো আমরা ব্যবহার করব। এরপরে রয়েছে দেখেন এই যে ডেটল, ডেটল সাবান, ডেটল হ্যাঁ হ্যান্ড ওয়াশ, হুম এগুলো আমরা ব্যবহার করবো না। লাইফ বয় সাবান, লাইফ বয় হ্যান্ড ওয়াশ, হ্যাঁ এগুলো আমরা ব্যবহার করবো না। হারপিক, জনসন, হ্যাঁ নেভিয়া ক্রিম, সানসিল্ক যে শ্যাম্পু রয়েছে, ডাভ শ্যাম্পু রয়েছে, ডাভ সাবান রয়েছে, হ্যাঁ ক্লিয়ার শ্যাম্পু, এইগুলো আমরা অবশ্যই অ্যাভয়েড করবো। আমরা এরপরে রয়েছে আমাদের যে প্রসাধনী রয়েছে, হ্যাঁ এগুলো আমরা এগুলো ব্যবহার করবো না। ডাভ সাবান, আমরা লাইফ বয় সাবান, আমরা ডেটল সাবান, হ্যাঁ তারপরে হলো ভীম সাবান, ভীম ডিটারজেন্ট, ভীম, হ্যাঁ এইগুলো আমরা অবশ্যই ব্যবহার করব না। আমরা সবাই আজকে থেকে প্রতিজ্ঞা করি। এরপর রয়েছে হুইল সাবান, হুইল ডিটারজেন্ট, আমরা এগুলো অবশ্যই ব্যবহার করব না। এরপর রয়েছে Rin, Rin powder, Wheel powder, হ্যাঁ সানসিল্ক যে পাউডার, হ্যাঁ আর কি কি রয়েছে, এগুলো আমরা সব অ্যাভয়েড করবো। তাজা চা রয়েছে, ট্যাং রয়েছে, ট্যাং নামে পাওয়া যায়, হুইল পাউডার রয়েছে, রিন পাউডার রয়েছে, হ্যাঁ সার্ফ এক্সেল রয়েছে, সার্ফ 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 এক্সেল যেগুলো, এগুলো আমরা অবশ্যই অ্যাভয়েড করবো। এরপর হলো বাটা জুতো আমরা কিনবো না, বাটা, নকিয়া মোবাইল আমরা ব্যবহার করবো না, L G television, L G fridge, L G television, L G fridge, হ্যাঁ সবগুলো আমরা ব্যবহার করবো না। অ্যাপল যে মোবাইল রয়েছে আমরা সেগুলো ব্যবহার করবো না। হ্যাঁ নেইকের জুতার যে রয়েছে সেগুলো ব্যবহার করবো না। এডিডাস জুতা রয়েছে, এডিডাসের পণ্য, বিকাশ আমরা আজকে থেকে বিকাশ ব্যবহার করবো না। বিকাশ, বাটা, বাটা শু, বাটা যতগুলো আছে, লিপটন তাজা, এইগুলো আমরা ব্যবহার করবো না। আমরা অবশ্যই ইউনিলিভারের যত পণ্য আছে সবগুলো ব্যবহার করব না। আমরা প্রত্যেকটা দোকানে দোকানে যাইয়া আমরা বলবো যে ভাই আপনারা যদি এই সমস্ত পণ্য রাখেন আপনাদের কাছ থেকে আমরা মাল কিনবো না, আপনার কোনো প্রোডাক্ট কিনবো না। আমরা কেনার আগে সব সময় দেশি প্রোডাক্ট কিনবো। এতে লাভ হবে দুইটা, একটা দেশের টাকা দেশে থাকবে এবং ইহুদিরা তাদের চালিকা শক্তি কমে যাবে, তাদের হ্যাঁ, তাদের শেয়ার বাজার ধ্বংস হয়ে যাবে, তাদের তারা ব্যবসা লস হয়ে যাবে, ফলে বাধ্য হয়ে তারা এই আমাদের মুসলমানদের নিয়ে আর খেলা করতে পারবে না। আসুন আপনি আমি আমাদের যার যার স্থান থেকে আমরা এই সমস্ত জিনিস আমরা অ্যাভয়েড করি। এছাড়াও আমাদের দেখেন, আমাদের কাছে আমাদের কাছে এই যে আমরা দেখাইতেছি তালিকা, এই তালিকা আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই যে যেগুলো আমরা বললাম সেইগুলাই আমরা এগুলো আমরা ব্যবহার করব না, একেবারে নিষেধ। যে কোমল পানীয় রয়েছে Coca Cola, Pepsi, Sprite, Fanta, Seven Up, Aquafina, এগুলো আমরা ব্যবহার করব না। আমরা এই যে প্রত্যেকটাই আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অথবা আমার প্রোফাইলেও দেওয়া আছে, আপনার যার যার প্রোফাইলে সেটা ডাউনলোড করে আপনারা পোস্ট করতে পারেন, অথবা আমার প্রোফাইলে ঢুকে এখান থেকে শেয়ার করতে পারেন। এই সমস্ত কসমেটিকগুলো আমরা ব্যবহার করব না, একেবারে জনসন পাউডার, জনসন, হ্যাঁ, যে যেগুলো রয়েছে, ক্রিম রয়েছে, হ্যাঁ, বাচ্চাদের রয়েছে, হ্যাঁ, জিনিয়া, হ্যাঁ, সবগুলা, রেক্সোনা, হ্যাঁ, সব কেলভিন, হ্যাঁ, অ্যান্ড ক্লিন, হ্যাঁ, ক্লিন, এগুলো আমরা ব্যবহার করবো না। হ্যাঁ, এই যে সব ডাব ব্যবহার করবো না, হ্যাঁ, সব পোমা ব্যবহার করবো না, এরকম বিভিন্ন চ্যানেল রয়েছে, হ্যাঁ, এই সমস্ত জিনিস আমরা ব্যবহার করবো না। আসুন আপনি আমি সকলেই বয়কট করি। আপনি আমি যদি বয়কট করতে পারি তাইলে কিন্তু সম্ভব। আমরা আমাদের বাংলাদেশের যে সমস্ত জিনিস রয়েছে, মুসলমানদের যে সমস্ত জিনিস রয়েছে, যে সমস্ত প্রোডাক্ট রয়েছে, সেই সমস্ত প্রোডাক্ট আমরা ব্যবহার করব। এবং আমরা যার যার স্থান থেকে, এটা আমার ইমানের দায়িত্ব ভাই, আজকে থেকে যদি আমি এটা ব্যবহার করি তবে মনে করবেন আমার অর্জিত টাকা দিয়েই তারা বোম্বিং করতেছে গাজায়। এইরকম দেখেন, এইরকম ধূলিসাৎ করে ফেলতেছে। দেখেন কত সুন্দর ছিল আগে গাজা, এই যে পূর্বের অবস্থা, যখন কত সুন্দর বাড়িঘর ছিল, সেই বাড়িঘর এখন একেবারে মাটির সাথে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। তো এইগুলো টাকা পায় কোথায়? এত বোম কেনার টাকা কোথায় পায়? ইউনিলিভারের প্রোডাক্ট বিক্রি করে সেই টাকা তারা সংগ্রহ করে, তারা বাটা শু এগুলো বিক্রি করে সেখান থেকে অনুদান পায়। আমেরিকার প্রোডাক্ট থেকেও তারা অনুদান পায়। আমেরিকার প্রোডাক্ট আমরা, ইউনিলিভারের যত পণ্য আছে সেগুলো আমরা অ্যাভয়েড করব, আমেরিকার পণ্য আমরা আজকে থেকে অ্যাভয়েড করব। সব বাংলাদেশি পণ্য আমরা ক্রয় করব। এবং পণ্য ক্রয়ের পূর্বে অবশ্যই ইউনিলিভার আছে কিনা সেটা দেখবো, যদি ইউনিলিভার থাকে আমরা সেটা কিনবো না। এবং দোকানদারদের কাছে যেয়ে বলবেন যে ভাই এই জিনিস রাখবেন না, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, আপনারা এটা করুন। আপনি আমি আমাদের পাশে অবশ্যই আমরা দাঁড়াই, মুসলমানদের পাশে দাঁড়াই। যদি না দাঁড়াই কালকে আমাদের কি জবাব দেবো? আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি জিজ্ঞেস করে যে তোমার ভাই মুসলমান, তোমার পার্শ্ববর্তী দেশের মুসলমান, তারা ধ্বংস হয়ে গেছিল, তাদের উপর বোম্বিং করা হচ্ছিল, তাদের শিশুদেরকে বোমের সাথে উড়ে যাচ্ছিল, মানুষগুলো উড়ে যাচ্ছে, আপনারা দেখছেন সেই ভিডিও, হ্যাঁ, বোমিংয়ের সাথে সাথে মানুষগুলো আকাশে উড়ে যাচ্ছে। তে তখন কি জবাব দেব? ফিলিস্তিনিদের বাচ্চাদের আর্তনাদ, ছোট বাচ্চাদের আর্তনাদ দেখান না, লাশের পর লাশ মাটি চাপা দিচ্ছে, লাথি দিয়ে বাইরে সেখানে গুলি করে মারতেছে। তো এই বোম কেনার টাকা আপনার আমার টাকা থেকেই তারা পাচ্ছে। আমরা যদি এই প্রোডাক্টগুলো, আমরা ইসরায়েলের সকল প্রোডাক্ট, ইউনিলিভারের সকল প্রোডাক্ট, আমেরিকার দালালদের সকল প্রোডাক্ট যদি ব্যবহার করতে পারি, তাইলে কিন্তু তাদের বিজনেস ধসে পড়বে, তারা তখন আর যুদ্ধ জড়াবে না এবং মুসলমানদের উপর অন্যায়ভাবে। অথচ দেখেন এই ফিলিস্তিনি তাদেরকে থাকতে দিছিল দয়া করে, যেমন আমরা আজকে রোহিঙ্গাদের থাকতে দিছি, আর এই রোহিঙ্গা যদি বাংলাদেশে আক্রমণ করে, বাংলাদেশে মানুষদের হত্যা করে, তাহলে কিরকম হবে? একেবারে সেম কাজ হয়েছে। এই ইহুদিরা এই ইসরায়েলকে তাদের আশ্রয় দিয়েছিল। হ্যাঁ, আপনারা জানেন, হ্যাঁ, হিটলার এদের ধ্বংস করে দিয়েছিল, প্রায় ষাট হাজার ধ্বংস করে দিয়েছিল। কিছু হিটলার কিছু মারতে পারে নাই, কিছু রাইখে দিয়েছিল যে আপনারা যে বলছেন আমি এত মানুষ হত্যা করলাম, ইহুদিদের ধ্বংস করছি, এটা যে কত খারাপ, এটা ভবিষ্যতে দেখবেন। আসলে সত্যি কথা আজকে আমরা সেটা দিন দেখতেছি, হিটলার যেটা করছে ভালো করছে, তখন আমরা তো বুঝি নাই, তখন আমরা বুঝি না হিটলার খারাপ কাজ করছে। সুতরাং আমরা এখন আপনাদের সকলে আমরা কি সোচ্চার হই, যার যার প্রোফাইলে ইসরায়েলি সকল পণ্য বয়কট করার জন্য আহ্বান যাই আহ্বান জানিয়ে গেলাম, আপনারা করুন এবং সকল এলাকার দোকানদের কাছে যাইয়া তাদের হাতে ধরেন, পায়ে ধরেন এবং বলেন যে ভাই এই পণ্যগুলো রাইখো না, এই পণ্যগুলো রাইখো না, এগুলো বিক্রি করো না। সে যদি না বিক্রি করে আমরা কিন্তু কিনতে পারবো না, আমরা এগুলা বিক্রি হবে না। সুতরাং প্রত্যেক দোকানদার হাতে ধরি পায়ে ধরি আপনারা ইসরায়েলি সকল পণ্য বয়কট করুন, ওই ইসরায়েলি কোনো পণ্য রাখবেন না, ইউনিলিভারে কোনো পণ্য রাখবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে কবুল করুক এবং ইসলামের সাথে থাকার তৌফিক দান করুক, সত্যের সাথে থাকার তৌফিক দান করুক। যারা অন্যায় অবিচার করে মানুষ হত্যা করছে তাদের কাছে দূরে থাকার তৌফিক দান করুক। আসুন সকলেই আমরা তাদের মুসলমানদের পিছে পাশে দাঁড়ায় মুসলমানদের সাহায্য সহযোগিতার চেষ্টা করি। যেখানেই অন্যায় হবে, সেটা মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্ম হোক, তাদের রুখে দেব, তাদের অত্যাচার বন্ধ করে দেব। আসুন আমরা সকলে যার যার প্রোফাইলে এই পোস্টগুলো করি। একেবারে যদি না পারি নিজের আমার এই ভিডিওটাও শেয়ার করতে পারি, আমার প্রোফাইলে অনেকগুলো পোস্ট দেওয়া আছে, এগুলো শেয়ার করতে পারেন। ভালো ভালো থাকবেন, সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।